স্বাধীনতার সাতাত্তর বছর পর আজ এমন একটা ঘটনা ঘটতে চলেছে যেটা আমাদের ভারতবাসী হিসাবে সবার কাছে গর্বের। ভারতবর্ষে একটি রাজ্য চরম দরিদ্র থেকে মুক্ত হতে চলেছে, অর্থাৎ সেই রাজ্যে আর কেউ চরম দরিদ্রে থাকবে না। কোন রাজ্য? সেই রাজ্যের নাম kerala। প্রথম চরম দরিদ্রমুক্ত রাজ্য হিসাবে kerala আজ অর্থাৎ পয়লা নভেম্বর থেকে ঘোষিত হচ্ছে। একবার ভাবুন তো, একটা রাজ্যের কোনো মানুষ আর রাস্তায় শুয়ে দিন কাটাবে না, একটা রাজ্যের কোনো মানুষ আর না খেয়ে থাকবে না। আচ্ছা, এইটা যদি kerala পারে, আমরা কেন পারি না? ভারতবর্ষের অন্য রাজ্যগুলো কেন পারছে না? এর প্রধান তিনটি কারণ। kerala এই তিনটে জায়গাতে প্রচণ্ড জোর দিয়েছে। কোন কোন সেই জায়গা? প্রথম, শিক্ষা। অর্থাৎ kerala রাজ্য প্রথম উচ্চশিক্ষা এবং সবাইকে শিক্ষিত করার যে প্রচেষ্টা, সেটাতে সবচেয়ে বেশি জোর দিয়েছে। kerala তে নব্বই শতাংশের উপর মানুষ শিক্ষিত এবং তারা যখনই শিক্ষিত হয়ে উঠছে তখনই তারা তাদের নিজের মতো করে ভাবতে পারছে, তারা যাচাই করতে পারছে। দ্বিতীয়, স্বাস্থ্য। অর্থাৎ kerala সরকার সেই রাজ্যের মানুষের স্বাস্থ্যের উপর জোর দিয়েছে, যাতে কেউ অপুষ্টিতে না থাকে, যাতে কেউ রোগ যুক্ত অবস্থায় না থাকে, সবাই রোগমুক্ত হয়। তাহলে প্রত্যেকটা মানুষ আরো বেশি করে কর্মদক্ষ হয়ে উঠবে, প্রত্যেকটা মানুষ আরো বেশি করে তার কাজকে ভালোবেসে করতে পারবে। আর তৃতীয়, তারা জোর দিয়েছে ক্ষমতার বিকেন্দ্রীকরণে, যার অর্থ ক্ষমতাকে ছোট্ট ছোট্টভাবে ভাগ করে পঞ্চায়েতে বা গ্রামে গ্রামে ডিস্ট্রিবিউট করা, সেখানে স্বনির্ভর গোষ্ঠী গড়ে তোলা এবং শুধুমাত্র অনুদান নয়, তাদেরকে কাজে লাগানো, তাদেরকে দিয়ে কাজ করানো, এবং যার ফলেই আজ kerala তে এটা সম্ভব হয়েছে। kerala যেটা সম্ভব করে দেখিয়েছে, চাইলে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য সেটা সম্ভব করে দেখাতে পারে। এর জন্য চাই সেই রাজ্যের জনগণের অর্থাৎ মানুষের খুব সুচেতনা, তাদের এগিয়ে আসার প্রবণতা এবং তাদের প্রত্যেককে শিক্ষিত হয়ে ওঠার প্রবণতা, আর সাথে সেই রাজ্যের সরকারের নির্দিষ্ট পদক্ষেপ। তবেই আসলে kerala র মতো আমরা প্রত্যেকে দরিদ্রমুক্ত রাজ্য হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি এবং হয়তো একদিন এটা হতে পারে ভারতবর্ষের কোনো মানুষ আর রাস্তায় শুয়ে নেই, ভারতবর্ষের কোনো মানুষ আর না খেয়ে নেই।